মালাই চপ মিষ্টি দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি মজার। যে কোনো মুহূর্তে যে কোনো অকেশনে এই মিষ্টিটা আপনারা ডেজার্ট হিসেবে রাখতে পারেন। বিশ্বাস করেন, টেবিলের মধ্যে এরকম একটা আকর্ষণীয় মিষ্টি থাকলে টেবিলের লুকই চেঞ্জ হয়ে যায়। বিশ্বাস না হলে বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর এই মিষ্টিটা এতটাই নরম, তুলতুলে, সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে, একেবারেই পারফেক্ট দোকানের মতো। বিশ্বাস করেন, দোকানের মিষ্টি থেকেও কিন্তু এই মিষ্টিটা অনেক বেশি মজার হয়ে থাকে। আর এই মিষ্টিটা বানানোর জন্য আমাদের লাগবে ফ্যাটযুক্ত দুধ। যে কোনো দুধ নিলেই হবে, আপনারা চাইলে প্যাকেটের দুধও ইউজ করতে পারেন। আর এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিলাম। এখন চুলায় দুধটাকে বসিয়ে দিলাম।
আর দুধটাকে নেড়ে চেড়ে একটা বলক উঠিয়ে নিব। একটা বলক উঠলেই কিন্তু চুলার আঁচটা সাথে সাথে বন্ধ করে দিবেন। এখন এটাকে এক মিনিটের মতো নেড়ে চেড়ে অতিরিক্ত বাষ্পটাকে দূর করে নিব। এতে করে কিন্তু আমাদের ছানাটা অনেক সফট হবে। অতিরিক্ত গরম দুধের মধ্যে ছানা কাটলে ছানা অনেক হার্ড হয়। এখানে আমি ভিনেগার আর পানি সমপরিমাণ নিয়েছি, ওয়ান ফোর্থ কাপ করে। এখন পুরোটা ভিনেগারের মিশ্রিত পানিটা দুধের মধ্যে ঢেলে দিব। আমি একেবারেই ঢেলে দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে ছানাটা কেটে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন ছানাটা কেটে সবুজ পানি বের হয়ে যাবে। ছানাটা কেটে গেলেই কিন্তু আর দেরি করা যাবে না, সাথে সাথে ছানাটাকে ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এতে করে ভিনেগারের যে টক ভাব থাকে সেটাও দূর হয়ে যাবে আর ছানাটাও অনেক সফট হবে। কারণ ঠান্ডা পানি দিয়ে ছানাটা ধুয়ে নিলে ছানার কুকিং প্রসেস থেমে যায় আর ছানাটা হার্ড হতে পারে না, অনেক সফট থাকে। এই যে দেখুন কতটা সফট হয়েছে। আমি এখন এটাকে ঢেলে ছেঁকে নিব।
একটু কাছ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ছানাটা কতটা সফট হয়েছে। এই প্রসেস অনুযায়ী ছানা কাটলে কিন্তু ছানা অনেক সফট হয়। এই যে দেখুন, কিছুক্ষণ মথার পরেই দেখবেন অনেকটাই ক্রিমি ভাব চলে আসছে। একটু খেয়াল করেন, দেখেন কতটা ক্রিমি। এখন এটাকে আমি একটু ভালো করে মথে নিব। বেশি ডলাডলির কোনো প্রয়োজন নেই, যেহেতু ছানাটা আমার একেবারেই সফট আছে। কিছুক্ষণ মাথামুথি করলেই দেখবেন এটা একেবারেই ক্রিমি হয়ে যাবে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব ময়দা। আজকের এই এক লিটার দুধের জন্য আমি একটা চামচ ময়দা ইউজ করব। আপনারা যত লিটার দুধের ছানা বানাবেন একটা চামচ করে বাড়িয়ে কমিয়ে নেবেন। দেখুন, চার কাপের যে চামচগুলো থাকে এই চামচ দিয়ে কিন্তু আমি একটা চামচ দিয়ে দিলাম। আর মাপটা নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন আমি এগুলোকে বেশিক্ষণ মাথামুথি করব না, জাস্ট এটাকে মিলিয়ে নিতে আমার যতটুকু টাইম লাগে। এ পর্যায়ে এসে কিন্তু আপনারা বেশি মথামতি করতে পারবেন না, তাহলে ছানার মধ্যে যেই এক্সট্রা ফ্যাট থাকে সেটা বের হয়ে যাবে। এই জিনিসটা নিশ্চয়ই খেয়াল রাখবেন। যে কোনো মিষ্টি বানানোর ক্ষেত্রে ছানা থেকে ফ্যাট বের হয়ে গেলে কিন্তু মিষ্টি একদমই ভালো হয় না। মথা হয়ে গেলেই এখান থেকে ছোট ছোট আপনার ইচ্ছে অনুযায়ী লেচি কেটে নেবেন। আমি এখানে মিডিয়াম সাইজের নয়টা ভাগে ভাগ করে নিয়েছি। এখন তালুর মধ্যে নিয়ে কিছুক্ষণ গোল গোল ঘুরিয়ে নিলেই কিন্তু দেখবেন স্মুথ একটা মিষ্টি শেপ হয়ে গেছে। আর এটাকে মাঝ বরাবর একটু চাপ দিয়ে চ্যাপটা করে নেবেন, কারণ চমচম মিষ্টি চ্যাপটাই হয়। একে একে সবগুলাই আমি করে নিলাম। এখন চলে যাব শিরা বানাতে। যেহেতু আজকে আমার মিষ্টিগুলো অনেক কম, এক লিটার দুধের মিষ্টি বানাচ্ছি, তাই আমি শিরাটা একটু কম করেই করব। এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম আর পানি দিয়ে দিব সাড়ে তিন কাপ। অবশ্যই মেজারমেন্টটা ঠিক রাখবেন। এক লিটার দুধের মিষ্টির জন্য এক কাপ চিনি আর সাড়ে তিন কাপ পানি ঠিক আছে। এখন তিনটা এলাচ দিয়ে দিব ফ্লেভারের জন্য।
নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক ওঠার জন্য। এই ফাঁকে একটু বলে রাখি, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলে নতুন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। এই যে দেখুন বলক চলে আসছে। এখন শুরুতেই আমি একটা মিষ্টি ছেড়ে দেখব ভেঙে যায় কিনা অথবা ফেটে যায় কিনা। যদি ফাটার থাকে বা ভাঙার থাকে এরই মধ্যে ফেটে যাবে। যখন দেখবেন মিষ্টি ঠিক আছে তখন বাকিগুলো দিয়ে দিবেন। আর যদি দেখেন মিষ্টি ফেটে গেছে তাহলে বাকিগুলা ভেঙে এগুলোর সাথে আর একটু ময়দা অ্যাড করে দিবেন। অ্যাড করে ভালো করে মথে নেবেন। তারপর আবারও গোল বল বানিয়ে মিষ্টি শিরার মধ্যে ছেড়ে দিবেন, তাহলেই দেখবেন পারফেক্ট হয়ে যাবে। কথা বলতে বলতে সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেছে। এই মুহূর্তে আমি এলাচগুলো একটু উঠিয়ে নিব, কারণ মিষ্টিগুলো যখন শিরার মধ্যে ফুটবে এলাচের গায়ে মিষ্টিগুলো লেগে মিষ্টির মধ্যে ক্র্যাক পড়তে পারে। তাই আমি সাবধানতা অবলম্বন করে এলাচগুলো উঠিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পাঁচ মিনিট। অনেকেরই মিষ্টি দেখবেন শিরা দেওয়ার সাথে সাথে ফেটে যায়, অথবা শিরার মধ্যে দেওয়ার পর যখন ঢাকনা দিয়ে ঢেকে একটা বলক ওঠে তখন কিন্তু একেবারেই শিরার সাথে মিলিয়ে যায়। এটার কারণ কিন্তু ময়দা কম বেশি পড়ার কারণে অথবা বেকিং পাউডার, বেকিং সোডা এগুলো দেওয়ার কারণে হয়। পাঁচ মিনিট হয়ে গেলেই আমি মিষ্টিগুলোকে একটু উল্টে পাল্টে দিব, না হয় কিন্তু এক সাইড কুক হবে আরেক সাইড কুক হবে না, কাঁচা থেকে যাবে। আজকে কিন্তু আমি বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার না করেই আপনাদেরকে মিষ্টিগুলো বানিয়ে দেখাচ্ছি। অবশ্যই হুবহু রেসিপি ফলো করবেন, ইনশাল্লাহ আপনাদের মিষ্টিটাও হবে পারফেক্ট। নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেলেই ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও অপেক্ষা করব দশ মিনিটের জন্য। এই যে দেখুন দশ মিনিট পর আবারও আমি ঢাকনাটা খুলে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরই মধ্যে কিন্তু আমার মিষ্টিগুলো হয়ে গেছে। আর কতটা সফট হয়েছে নিশ্চয়ই আমার বলার কোনো অপেক্ষা থাকে না, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝে গেছেন। আর আমার মিষ্টিগুলো কিন্তু একদমই ফেটে যায় নাই বা ভেঙে যায় নাই। এক একটা মিষ্টি দেখুন ফুলে কতটা ডাবল হয়ে গেছে, আর শিরা খেয়ে তো এগুলা টইটুব্বুর হয়ে আছে। এখন আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব এগুলা ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলেই আমি পরবর্তী প্রসেসিংয়ে চলে যাব। এখন অপেক্ষা করছি ঠান্ডা হওয়ার জন্য। এই মিষ্টিটা প্রপারভাবে ঠান্ডা না হলে কিন্তু পরবর্তী প্রসেস করা যাবে না, অবশ্যই ঠান্ডা করে নেবেন। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে একটা প্যানের মধ্যে এক লিটার দুধ নিয়ে নিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ গরম করে নিব। যখন দেখবেন এটা গরম হয়ে গেছে তখন এই দুধটা থেকে আমি এক কাপ দুধ একটু সরিয়ে নিব। অবশ্যই গরম হওয়ার পরই নেবেন, ঠান্ডা অবস্থায় নিলে কিন্তু হবে না। এই দুধটাকে আমি একটা সাইডে রেখে এখন বাকি দুধটাকে বলক উঠিয়ে নিব। বলক উঠে গেলেই কিন্তু চুলা রাসটাকে একেবারে মিডিয়াম করে দিয়ে এখানে আমি চিনি অ্যাড করব আধা কাপ। আপনারা মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন। আপনারা চিনির বদলে কিন্তু কনডেন্স মিল্কও ইউজ করতে পারেন অথবা মিশ্রিও ইউজ করতে পারেন। এতে করে কিন্তু ফ্লেভার আরও ভালো আসবে। আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটাই ইউজ করে নেবেন। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেবেন। মিশানো হয়ে গেলেই এই যে দেখুন, আমি যে দুধটাকে সরিয়ে রেখেছিলাম সেটার মধ্যে আমি কিছুটা জাফরন দিয়ে দিলাম, যাতে করে সুন্দর একটা কালার আমার মালাই চপের মধ্যে আসে। ভিজানো হয়ে গেলেই নেড়ে চেড়ে আমি এটাকে একটা সাইডে রেখে দিব। এরই মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা কালার এটা ছেড়ে দিবে। আর এদিকে দেখুন, দুধের মধ্যে আমি কিছুটা কাজু বাদাম আর কিছুটা কাঠবাদাম দিয়ে দিলাম। এগুলা সবসময় দুধের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্ট কিন্তু বেড়ে যায়। পরবর্তীতে ডেকোরেশন করলে ততটা টেস্ট পাওয়া যায় না যতটা দুধের মধ্যে দিলে পাওয়া যায়। এখন এই বাদামগুলা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালো করে মিশানো হয়ে গেলেই আগে থেকে জাফরন ভিজিয়ে রাখা দুধটা আমি এখানে ঢেলে দিব। আর দেখুন, ইতিমধ্যেই কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে আসছে। তারপরেও আমি দুই মিনিট দুধটাকে ফুটিয়ে নিব। ফুটানো হয়ে গেলে নেড়ে চেড়ে আমি চুলা আঁচটা বন্ধ করে দিব। এ পর্যায়ে দুধটাকে অনেক বেশি জাল করে গাঢ় করা যাবে না। অনেকক্ষণ যাবৎ ফুটিয়ে দুধটাকে গাঢ় করে নিলে কিন্তু মিষ্টির ভিতরে মালাইটা প্রবেশ করতে পারবে না। চেষ্টা করবেন এ পর্যায়ে দুধটাকে একটু পাতলা রাখার। এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে উঠিয়ে নিব আর অন্য একটা বলের মধ্যে ট্রান্সফার করে নিব, যাতে করে চপগুলো আমার ভিজিয়ে রাখতে একটু সুবিধা হয়। এখন এটাকেও একটা সাইডে রেখে দিব। আর এদিকে দেখুন, আমার মিষ্টিগুলো কিন্তু একেবারেই প্রপারভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এগুলা কতটা রস ঢুকে টইটুবুর হয়ে আছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন আমি শিরা থেকে মিষ্টিগুলো উঠিয়ে একেবারেই চিপে রসটাকে বের করে দিব। এই রস সহ কিন্তু মালাইয়ের মধ্যে দিলে মিষ্টির মধ্যে মালাইটা প্রবেশ করতে পারবে না, এই জন্য অবশ্যই চিপে রসটাকে ফেলে দিবেন। তারপর দেখবেন অনেক সুন্দরভাবে মালাইটা মিষ্টির মধ্যে প্রবেশ করবে। আপনারা যদি মালাই চপ না বানাতে চান তাহলে কিন্তু একই প্রসেসে রসগোল্লাও বানিয়ে নিতে পারবেন। বাস এভাবে মালাইয়ের মধ্যে ডুবাতে হবে না। মিষ্টিগুলা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আপনারা সার্ভ করে নিতে পারবেন। একে একে সবগুলাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর দুধটা গরম হওয়ার কারণে কিন্তু ইজিলি মিষ্টির মধ্যে মালাইটা ঢুকে যাবে। এই যে দেখুন, আমি কিন্তু দেওয়ার সাথে সাথে এগুলো কতটা ফুলে গেছে। গরম দুধের মধ্যে দেওয়ার কারণেই কিন্তু এটা হয়েছে। এখন এটাকে আমি দুই থেকে তিন ঘন্টা রেখে দিব, যাতে করে মিষ্টিটা মালাইটা স্যুপ করতে পারে। আপনারা চাইলে দুই ঘন্টা পর ফ্রিজে রেখে ঠান্ডা করেও সার্ভ করতে পারেন। আমি ফিরে আসছি দুই ঘন্টা পর। সো ভিউয়ার্স, এতক্ষণ ধরে ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখে আসতেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই যে দেখুন, দুই ঘন্টা পর আমার মিষ্টিগুলো কিন্তু একেবারেই ফুলে টইটুবুর হয়ে আছে। এগুলোর মধ্যে কিন্তু মালাই ঢুকে একেবারে নরম তুলতুলে সফট হয়ে আছে, যেটা কিনা আপনারা মুখে দিলেই মিলিয়ে যাবে। অবশ্যই অনুরোধ রইল বাসায় একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করলে জানাতে ভুলবেন না আমাকে আপনাদের মিষ্টিটা কেমন হয়েছে। এখন আমি এই মিষ্টিগুলোকে একটু রাজকীয়ভাবে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো, যেটা কিনা টেবিলের উপরে রাখলে টেবিলের লুকই চেঞ্জ হয়ে যাবে। যে কোনো অকেশনে বা যে কোনো মুহূর্তে এই মিষ্টিটা থাকলে কিন্তু আপনার মুহূর্তটাকে করে তুলবে আরও আনন্দদায়ক। এ পর্যায়ে দেখুন, আমি ভিডিও করতে করতে কারেন্ট চলে গেছে। আমি কিন্তু ফ্ল্যাশ লাইট দিয়ে মোবাইলের তারপর ভিডিও করতেছিলাম। এ পর্যায়ে এসে কারেন্টটা চলে আসছে আর লাইটের আলোতে দেখুন আমার মিষ্টিগুলো কতটা ফুটে উঠেছে। কি মনে হচ্ছে না যে কোনো স্পেশাল মুহূর্তটাকে আরও স্পেশাল করতে এরকম একটা মিষ্টি যথেষ্ট। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট কিন্তু আমাকে আরও উৎসাহিত করে পরবর্তীতে একটা ভিডিও করার জন্য।
অবশ্যই একটা লাইক দিবেন আর আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাতে একদমই ভুলবেন না। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা একটু কাছ থেকে দেখুন মিষ্টিগুলো কতটা রস খেয়ে টইটুব্বুর হয়ে আছে। দেখবেন অনেকেই আছে মিষ্টি খেতে পছন্দ করে না, তাদেরকে এভাবে একবার মিষ্টি বানিয়ে খাইয়ে দেখবেন বারবার আপনার কাছে রিকোয়েস্ট করবে খাওয়ার জন্য। এটা আমার মুখের কথা না, একবার বানিয়ে দেখবেন তাহলেই রেজাল্ট পাবেন। আমার হাতের এই মিষ্টিটা যেই একবার খেয়েছে সেই কিন্তু প্রশংসা করেছে। আমি একবার কিন্তু চিপে রসটা ফেলে দিয়েছি, আবারও চুবিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা কতটা রস ঢুকে গেছে ইনস্ট্যান্ট। এই যে দেখুন, অবশ্যই বাসায় ট্রাই করবেন, বারবার বলতেছি মুখে লেগে থাকার মতো একটা মিষ্টি রেসিপি। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক মিষ্টি ভিডিও দেওয়া আছে, আপনাদের প্রয়োজন হলে দেখে নিতে পারেন। অবশ্যই আশা করি ভালো লাগবে। আর কথা বাড়াচ্ছি না, আজ এ পর্যন্তই। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।